নমস্কার বন্ধুরা, ফেলে দেওয়া কমলালেবু খোসা দিয়ে আজকে তোমাদের একটি সাবান তৈরি করে দেখাবো, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। চলো দেখে নিই আজকের এই রেসিপিটা। সবার প্রথমে এখানে আমি দুটো কমলালেবুর খোসা নিয়েছি, নিয়ে খোসার ভিতরে যে সাদা অংশগুলো এইগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দেবো। তোমরা চেষ্টা করবে এটা ছাড়িয়ে ফেলে দিতে। এটা ছাড়িয়ে ফেলে দিলে কমলা লেবুর যে গায়ের খোসার অরেঞ্জ রঙটা, সাবানটা কিন্তু ঠিক সেরকমই রঙটা আসবে। এইভাবে কিন্তু আমি সব কটা কমলা লেবুর যে খোসার ভিতরে সাদা অংশগুলোকে ছাড়িয়ে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে এখানে আমি খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, যাতে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা পেস্ট করতে সুবিধা হয়। আমি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর এটা আমি দুবার ধরে পেস্ট করব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চা চামচ জল। খুব বেশি জল দেবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। দিয়ে এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আর কালারটা দেখো ঠিক একই এসছে, আর দারুণ একটা সুগন্ধ এসছে। এখানে আমি একটা গ্লিসারিন সাবান নিয়েছি। অবশ্যই বন্ধুরা এখানে গ্লিসারিন সাবান দিয়েই কিন্তু এই সাবানটা তৈরি করতে হবে। সাবানটাকে আমি ছোট ছোট আর পাতলা পাতলা টুকরো করে কেটে নেব। যত ছোট আর যত পাতলা টুকরো করে কেটে নিতে পারবে তত কিন্তু সাবানটা খুব সহজে মেল্ট করা হয়ে যাবে। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি সাবানগুলোকে সব কটা টুকরো করে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে আমি সাবানের টুকরোগুলো সব কটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি একটা কড়াতে আগে থেকে জলটাকে ফুটিয়ে গরম করে নিয়েছি। জলটা কিন্তু ফুটতে থাকবে, আর এই সাবানটা এই জলের মধ্যে দিয়ে এটাকে আমি মেল্ট করে নেব। সাবানটা কিন্তু ওপেন গ্যাসের ওপরে দিয়ে এটা মেল্ট করা যাবে না, এইভাবেই সাবানটাকে মেল্ট করে নিতে হবে। সাবানটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে, যে কমলা লেবু খোসার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই অরেঞ্জ পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব অরেঞ্জ পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে মধু, 1 চা চামচের মতো মধু দিলাম। মধু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী, আর তাছাড়াও মধু দিলে একটা সাবানের সুন্দর ফ্লেভার আসে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকম ঘন যখন হয়ে যাবে এটাকে আমি নামিয়ে নেব। এটা আমি 2 মিনিট থেকে 6 মিনিটের মতন এটাকে আমি তৈরি করে নিয়েছি। তারপরে একটা সিলিকনের মল নিয়েছি, এই মলের মধ্যে আমি পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আর এটা গরম গরম থাকতে দিতে হবে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে। তাই বন্ধুরা গরম থাকতে থাকতে এটাকে সেট করে দিতে হবে। এইভাবে একটু নাড়িয়ে পুরোপুরি এটাকে সেট করে দেবো। আর তারপরে এটাকে আমি এমনি 4 ঘন্টা রেখে দেবো, ফ্রিজে রেখে দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনি শক্ত হয়ে যাবে। 4 ঘন্টা পর আমি এটাকে বার করে নিচ্ছি। দেখো এরকম সিলিকনের মল থাকলে খুব সহজে সাবানটা বেরিয়ে আসে। আমি সাবানটা বার করে নিয়েছি, আর হাতে একটু জল নিয়ে আমি একটু সাবানটা হাতে ঘষে তোমাদের দেখাচ্ছি। দেখো সাবানটা ঘষে নেওয়ার পরে এইভাবে হাত দুটো ঘষলেই দেখো কত সুন্দরভাবে সাবানের যেরকম গাঁজা হয় সেই রকম আমি গাদ বার করে নিয়ে দুটো হাতের মধ্যে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।